আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও গো রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব। কত সুন্দর নাম তব রেখেছে মহান রব, যে নামের রোশনীতে আলোকিত হলো সব। সে নামেরই ওসিলায় আলোকিত হতে চায়, সে নামেরই ওসিলায় আলোকিত হতে চায়। অধমে গোলাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ি তোমার তারানা। ও রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। শামসু দোহা বদর দোজা মুজাম্মিল ও মুদ্দাসির, ইয়াসিন তাহা খায়রুল বাশার তুমি সিরাজ মুনির। শামসু দোহা বদর দোজা মুজাম্মিল ও মুদ্দাসির, ইয়াসিন তাহা খায়রুল বাশার তুমি সিরাজ মুনির। রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন, রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন, তুমি খায়রুল আনাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা, আমি হয়েছি দিবানা পড়ে তোমার তারানা। ও রাসূল আকরাম জানাই হাজার সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। তোমার আগমনে হলো ফুল এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা। তোমার আগমনে হলো পুলকিত এ ধরা, তোমায় পেয়ে সারা জাহান খুশিতে মাতোয়ারা। তুমি এলে এ ধরায় জালাত দিল বিদায়, তুমি এলে এ ধরায় জালাত দিল বিদায়। ও গো রহমতে আলম জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি হয়েছি দিবানা বড় তোমার তারানা, আমি হয়েছি দিবানা বড় তোমার তারানা। ও গো রাসূল আল্লাহ জানাই হাজারো সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম, জপি দরুদ সালাম। আমি লিখি তব নাম জপি দরুদ সালাম।
নাকি? আচ্ছা চলো, তোমাদের একটা গজল আমি গাইবো, নারে তাকবীর আল্লাহু আকবার। আমি বলবো নারে তাকবীর, তোমরা আল্লাহু আকবার বলবে তো ইনশাআল্লাহ? যদি জোরে জোরে বলো, কথা দিলাম। আমি এখানে প্রথমবার তো, এর আগে এসেছি আমি এখানে আসেনি তো, প্রথমবার এখানে প্রথমবার এসেছি। তোমাদের জন্য একটা দামি উপহার নিয়ে এসেছি, যে উপহার আজও পর্যন্ত কোনো শিল্পী তোমাদের দেয়নি, আজ আমি দিয়ে যাব, ঠিক আছে? তবে সবাইকে নয়, যেহেতু আমি গরিব মানুষ, আমি অত বড় লোক নই, আমি মাত্র দুজনকে দিতে পারবো। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মাহফিলটাকে সাজাতে পারবে সেই দুজনকে দেবো। এখান থেকে মোটা ভাই দেখবে কারা জোরে আওয়াজ দিচ্ছে। হবে ইনশাআল্লাহ? রেডি আছো সবাই? এক আওয়াজে, যার গলায় যত জোর আছে সে তত জোরে নিয়ে, অত যাবে না, নারে তাকবীর গাইবে, এক আওয়াজে হবে আমার সঙ্গে, ঠিক আছে? দেখি।
बातिल ने जब जब बदले गए तैबर, आया है तब तब मेरी जुबां पर नारा ए तकबीर।
এই দেখো মোটা ভাই, ভালো করে দেখো, যেহেতু আমার দামি উপহার, আমি এমনি এমনি ফাও ফাও দেবো না, যারা জোরে আওয়াজ দেবে তাদের দেবো। দেখি।
নারা এ তকবীর, নারা এ তকবীর, नारा ए तकबीर अल्लाहु अकबर, नारा ए तकबीर अल्लाहु अकबर। बातिल जब जब बदलेंगे तैबर, बातिल जब जब बदलेंगे तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नारा ए तकबीर, नारा ए तकबीर अल्लाहु अकबर, नारा ए तकबीर अल्लाहु अकबर, नारा ए तकबीर अल्लाहु अकबर। बातिल जब जब बदलेंगे तेवर, बातिल जब जब बदलेंगे तेवर, आया है तब तब मेरी ज़ुबान पर नारा तकबीर, नारा तकबीर,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হচ্ছে আওয়াজ?
ইনশাআল্লাহ খুব সুন্দর আওয়াজ, ওই পিছনে খানিকটা ফাঁকিবাজ রয়েছে, কিচ্ছু বাজে না।
সুন্দর আওয়াজ। হ্যাঁ, কারা? আচ্ছা আরেকবার দেখি পেছন থেকে।
नारा तकबीर,
মোটামুটি দিচ্ছে। এই সামনে বাচ্চাগুলো, এই তোরা দিসনি বল, তোরা দিসনি তো, তোদের বিয়ে হবে না দেখ। হ্যাঁ, ওদের ওদের দুটো করে হবে, ওরা জোরে আওয়াজ দিচ্ছে, তোদের একটাও হবে না। হ্যাঁ জোরে বল তাহলে দুটো করে হবে, জোরে হোক।
नारा तकबीर,
বিয়ের কথা বলিস অমনি দুটো করে করার ইচ্ছা আছে এদের মনে হয়, জোরে হোক।
नारा तकबीर, नारा तकबीर, अल्लाहु अकबर। बातिल जब जब बदलेंगे तेवर, बातिल जब जब बदलेंगे तेवर, आया गया तब तब मेरी ज़ुबान पर नारा तकबीर, अल्लाहु अकबर, नारा तकबीर, अल्लाहु अकबर, नारा तकबीर, अल्लाहु अकबर, नारा तकबीर।
আল্লাহু আকবার,
प्यारे नबी ने ये जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने ये जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नारा तकबीर, आरो जोरे नारा तकबीर, नारा तकबीर,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোনটা?
ওই মাঝখানে বদমাইশি করছে ওইটারই তোলো। ওই যে ওই যে কালো এ পরে রয়েছে দেখো, ওই যে ওই যে হুডি, হুডি, আরে ওই তো হুডি পরে আছে, এই লালটা।
এটা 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 হুডি কি রে ভাই?
আরে চাচা তুই, হ্যাঁ ওই তো ওই তো ওইটা হুডি চেনো না?
ও ও ওই বাচ্চাটা, ওই বাচ্চাটা,
এ তুই তুই চাচা তুই, হ্যাঁ তুই,
হ্যাঁ উঠে দাঁড়া দেখি একটু, উঠে দাঁড়া। ওই যে হ্যাঁ বাচ্চাটা উঠে দাঁড়া, উঠে দাঁড়া দেখি। ও ভালো আওয়াজ দিয়েছে?
হ্যাঁ বদমাইশি করছে, আওয়াজও ভালো দিচ্ছে।
কই দেখি তোমার কিরম চয়েস। এই তুই একা দিবি, হ্যাঁ তোরা কেউ দিবি না, বসো, তুই একা দিবি, দেখি তোমার কিরম চয়েস দেখে না ভাই।
এই এই মান সম্মান যেন থাকে।
ওঠ, উঠে দাঁড়াই, উঠ উঠ, উঠে দাঁড়া, তোরা কেউ দিবি না বাবা, আমি দেখি জোরে আওয়াজ দেয় কি।
नारा तकबीर,
কই
কি কই মানে বিশাল আওয়াজ।
ওটা আওয়াজ হলো। এই আরেকবার দে বাবা, আরেকবার দে, ওঠ তুই ওঠ। এই তোরা কেউ দিবি না, ও একা দেবে। তাড়াতাড়ি ওঠ মনা, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তোরা আর কেউ দিবি না, ও একা দেবে। দেখি।
नारा तकबीर,
ঠিক আছে ভাই, কি মনে হলো? এই জোর আছে? হ্যাঁ হচ্ছে না না? আর আমি একজনকে তুলবো দেখবে, ওই টুপিওয়ালা কচি তো একটু ওঠ বাবা। হ্যাঁ হ্যাঁ ওঠ।
ওর দেখি তুই কি করিস দেখি, ওর
ও ফোঁকড়ার আওয়াজ দেখো। এই তুই না, তুই বস, পেছনেরটা তুই বস। ওই ফোঁকড়ার আওয়াজ দেখো। কচি তুই একা জোরে বল দেখি, তুই বস, তুই আবার উঠছিস কেন? জোরে হবে দেখি। এইদিকে এইদিকে দেখা, জোরে দিবি, যত গলায় জোর আছে চিল্লে আওয়াজ দিবি। আল্লাহু আকবার।
नारा तकबीर,
বিশাল আওয়াজ।
আসলে ওর সামনে দাঁত নেই, সব আওয়াজ বেরিয়ে গেছে দাঁতের ফাঁক দিয়ে, ও দেবে কেমন করে? সবাই মিলে হোক।
नारा নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब बदलेंगे तैबर, बातिल ने जब जब बदलेंगे तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर, আরো জোরে নারায়ে তাকবীর।
এই বাচ্চাটাকে আমি পেলাম, এটা এটা জোরে আওয়াজ দিয়েছে। আর একটা ছন্দ গাইবো আর একজনকে নেব। তবে আমার মনে হয় উপহারটা বলে দিলে আওয়াজটা আরো জোরে হতে পারে। এ তোরা শুনবি কি উপহার দেবো? এরা মনে মনে করছে শিল্পীরা খালি নিতে জানে, দিতে জানে না। তবে আমি নিতেও জানি, দিতেও জানি। তোরা বুড়িমা গজল শুনেছিস সবাই? বুড়িমা শুনেছিস সবাই? নবীর স্টেজে দাঁড়িয়েছে, মিথ্যা বলবো না, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? আহারে, এদের মনগুলো খারাপ হয়ে গেল রে। হ্যাঁ, বেশ হাসছিল এরা, মনে হচ্ছে আল্লাহ বুড়িলে করবো কি, একটা ইয়াং পানা দিলে নাই হতো, হ্যাঁ একটা জোয়ান মতো দিলে হতো, বুড়িলে হবে কি? আরে এ বুড়ি সে বুড়ি নয়, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যে পাবে খুব খুশি হবে, যে পাবে না সে বসে বসে কিন্তু আফসোস করবে। রেডি আছো? যারা যারা বুড়ি মা নিতে চাও তারা তারা জোরে হাত উঁচু করে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর নামটা জোরে জোরে নেবে। দেখে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब बदलेंगे तैबर, बातिल ने जब जब बदलेंगे तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর।
একজন বোন আওয়াজ দিচ্ছে, ওই যে টুপি পরা, হ্যাঁ অরেঞ্জ কালার টুপি, হ্যাঁ হ্যাঁ।
ওইটা, দাঁড়া দাঁড়া, তুই ওখানে আসিস না, ওখানে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে থাক, আরেকবার দেখে নিয়ে যাবি। এই ওই মেয়েটা নাকি ভালো আওয়াজ দিয়েছে, এখন ওই মেয়েটার থেকে জোরে যে দেবে তাকে দেবো, ঠিক আছে? দেখে নেবো কার গলায় কত জোর আছে।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর।
জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে বলো না সুবহানাল্লাহ।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बातिल ने जब जब बदलेंगे तैबर, बातिल ने जब जब बदलेंगे तैबर, आया है तब तब मेरी ज़ुबान पर नाराए তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর।
বাস মাশাআল্লাহ, অনুষ্ঠানটাকে একটু সাজিয়ে নিলাম। এদিকে আয় মা, এদিকে আয়, এদিকে আয়। দুজন বাচ্চাকে পেয়ে গেলাম। এবার মূল গজলে যাব আমি। দুটো বাচ্চা খুব ভালো আওয়াজ দিয়েছে। এখন আমি তো হয়তো সেইভাবে দেখিনি, তবে আমি মনে করি আওয়াজ সবাই ভালো দিয়েছে, কেউ খারাপ দেয়নি। তবে ইনশাআল্লাহ আমি যতক্ষণ থাকবো প্রত্যেকে উপহার দিয়ে যাব। তোমরা থাকবে তো? হ্যাঁ, তোমরা থাকবে তো? হ্যাঁ ইনশাআল্লাহ আমি তোমাদের উপহার দিয়ে যাব। আসসালামু আলাইকুম কচির মা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম সাদিয়া পারভিন।
কোথায় বাড়ি? ওই যে ওই লাইটিং এর ওখানে।
হ্যাঁ,
ও, তোমাদের গ্রামের নাম বলবে না?
আমাদের গ্রামের নাম বইকারা।
হ্যাঁ, এই ইউটিউব চলছে, সারা পশ্চিমবাংলার লোক দেখবে। যে লোক দেখবে না মেয়েটা কোথাকার মেয়ে, তুমি তো ভাইরাল হয়ে যাবে কাল থেকে। বইকারার মেয়ে। হ্যাঁ, তুমি গজল বলতে পারো?
হ্যাঁ।
কি গজল? তেঙ্গে তেঙ্গে?
না।
হ্যাঁ, আচ্ছা এর কাছে দাও দেখে একটু শুনি। এই মাইক নে, একটু মাইকটা দাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার তো তো শাহরুখ খান একদম সামনে সরে আয়, ভাসুর হয়েছে যেন, লজ্জায় পিছনে চলে যাচ্ছে। তোমার নাম কি?
রিয়াজউদ্দিন সর্দার,
তোমার বাড়ি কোথায়?
বইকারাই।
আচ্ছা, গজল বলতে পারো? পারো না? বিয়ে শাদী হয়ে গেছে? বিয়ে হয়নি এখনো? আচ্ছা বলো তো কি উপহার দেবো বলেছি, বলো মাইকে বলো কি উপহার?
বড় উপহার।
বড় উপহারটা বল না, উপহারের নাম বলে দিয়েছি তো। ওই মেয়েটা মেয়েটা বলতো কি উপহার দেবো বলেছি?
বুড়িমা।
কি বলেছে? বুড়িমা নিবি?
হ্যাঁ।
হ্যাঁ, তোর আব্বার ফোন কর, বল আব্বা টোটো নিয়ে সব বুড়িমা লটারিতে বেঁধে গেছে, ফোন কর। এরা মনে করছে কি উপহার দেবে ওখানে, তার ঠিক নেই। দাও, এই যে বুড়িমা, দেখো এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? এরা মনে করছিল হয়তো রাজার বুড়ি ঘুরে বেড়াচ্ছিল, ইমরান ভাই গাড়ি করে তুলে চলেছে আমাদের ঘাড়ে, এখন তুলবে বুড়ি, ওই জন্য এরা ভয় পাচ্ছিল। তবে এ বুড়ি সে বুড়ি নয় বলেছিলাম, এটা হলো আমার গজলের বই। এবছর আমি গজলের বই বার করেছি কিছু এই বাচ্চাগুলোর জন্য, কারণ এখন আর গান বাজনা চলে না, গান বাজনা মুছে গেছে আলহামদুলিল্লাহ। ঘরের বাচ্চারা গজল ভক্ত, মেয়েরা গজল ভক্ত, আমার ভাইরা গজল ভক্ত হয়েছে। তো এরা যখন মাইক পায় গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক বলতে পারে না। ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। আমার লেখা, আমার গাওয়া, আমার গাওয়া গজলগুলো প্রত্যেকটা আছে এই বইয়ের মধ্যে। এই বইটা উপহার দিলে তোমরা খুশি তো? খুশি? তোমরা খুশি তো? হ্যাঁ সত্যি তো? তোমরা পড়বে তো? অনেক অনেক ধন্যবাদ ছোট্ট দুটো ভাই বোনকে আমার তরফ থেকে দুটো ছোট্ট উপহার এবং অবিরাম ভালোবাসা। আল্লাহর কাছে দোয়া করি এখানকার প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে আল্লাহ পাক দারাস্ত করুক, আল্লাহ পাক এদের ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। চলেন আর একটা ছোট্ট করে আমার পছন্দের গজল গেয়ে নিয়ে তারপর ইনশাআল্লাহ মুনাফিক কাকে বলে, নবী পাকের লাশ চুরির একটা ঘটনা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আর যা যা রিকোয়েস্ট আছে একটু কাগজে কাগজে লিখে আমাকে দেন কি গজল শুনবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের ফরমাইশি কালাম গাওয়ার চেষ্টা করব। তার আগে আর একটা পছন্দের গজল কবি ছন্দের মাধ্যমে লিখে শুনবেন। বিরহে দিল পড়ে ছারখার গো,
বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া।
ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকার চাঁদ গোলামের চং ধরা গে প্রাণ, বিরহে দিল বেকার চাঁদ গোলামের চং ধরা গে প্রাণ। ওয়া রাফা'না লাকা যিকরা, ওয়া রাফা'না লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ, ওয়া রাফা'না লাকা যিকরা, তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি তোকে তোকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি তোকে তোকে, তুমি যে শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে শাফায়াতকারী
হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া
নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে এবার ছোটদের গজল শেষ, এবার বড়দের গজল। এবার তাহলে ধৈর্য ধরে বসতে হবে, হবে তো? হ্যাঁ হ্যাঁ, এবার একটু ধৈর্য ধরে বসো। এবার কিছু বড়দের গজল ইমরান ভাই শোনাবে, ঘটনামূলক কালাম, যে কালামগুলো শুনলে আপনারা কিছু শিক্ষা পাবেন, এরকম কিছু কালাম আপনাদের ইমরান ভাই এবার শোনাবেন, আপনারা শুনবেন। আর যে সকল যুবক ভাই এই অনুষ্ঠানকে অনুষ্ঠিত করেছে, আপনাদের হয়তো কোনো কালাম পছন্দ লেগে থাকতে পারে, সেই কালাম আপনারা রিকোয়েস্ট করেন, লিখে পাঠান, ইনশাআল্লাহ আমরা ঠিক সময় মতো গেয়ে দেবো। অনেক জায়গায় কি হয়, ওই লাস্টের দিকে গিয়ে ভাই এটা হলো না ওটা হলো না, এটা যেন না হয়, একটু আগে আগে দেন, তাহলে আমরা ইনশাআল্লাহ।
যদি মানুষ পরিবর্তন না হয় তাহলে লক্ষ লক্ষ টাকা খরচা করে দুই দিন ব্যাপী গজল করে কোনো লাভ নেই, ওয়াজ দিয়ে বড় বড় বক্তা এনে মুফতি সাহেব এনে কোনো লাভ নেই যদি মানুষ পরিবর্তন না হয়। কি হবে আজকের আপনারা শুনে চলে যাবেন, ঐক্যবদ্ধ আপনারা হতে।
তাকে পাবো ফিরে, তুমি না জাগালে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইসতাইকিজ, ইয়া শাবাব ইসতাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগালে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইসতাইকিজ, ইয়া শাবাব ইসতাইকিজ, হে যুবক জেগে ওঠো হে যুবক, জেগে ওঠো হে যুবক, জেগে ওঠো হে যুবক,
জেগে ওঠো।
তুমি আজ মজে আছো বিলাসে, ওদিকে তোমার মন কাঁপে ত্রাসে। চাচা কবু দেখেনি সূর্য জালোকে, সে বনে আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে, ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাঁদছে তোমারি বোন। তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে এই পথ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইসতাইকে, ইয়া শাবাব ইসতাইকে, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিড়। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মুসলমান আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইসতাইকে, ইয়া শাবাব ইসতাইকে, হে যুবক জেগে ওঠো, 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 হে যুবক জেগে ওঠো।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর কালাম। বাবা রিকোয়েস্ট করতে বলেছি, এ তো সেই দোকানে সদা ধরিয়ে দিয়েছে আমার হাতে।
ওই জন্য বুদ্ধি করে এবছর কিছু প্রশ্ন করেছি, আমি প্রশ্ন লিখেছি, আমি দর্শকের মাঝে প্রশ্ন করব, উত্তর দিতে পারলে আমার এই গজলের বই তিনটে রাখলাম আমার কাছে, মানে এরপর কিন্তু টাকা দিয়ে নিতে হবে। এই তিনটেই ফ্রি, আগে দুটো ফ্রি দিয়েছি আর এই তিনটে ফ্রি, এরপর সব টাকা দিয়ে নিতে হবে। তবে তিনটে গজলের বই কাকে দেব? তিনটে প্রশ্ন করবো এখানে যতজন দর্শক আপনারা আছেন। প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের, দ্বিতীয় প্রশ্ন হবে আমার বড় বড় ভাইয়েরা, বাবুরা, চাচারা যারা আছেন তাদের, আর তৃতীয় প্রশ্ন আমার মা আর বোনেদের জন্য। আমি দেখতে চাই আজকের বাদুরিয়া বইকাড়ার আমার ভাইয়েরা বোনেরা তারা আজকের কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে। এই যে জলসা মাহফিল হয়, তারা কতটা শিক্ষা অর্জন করেছে একটু দেখে নেব আমি। ইসলামের কিছু ছোট্ট ছোট্ট জিনিস, কিছু ছোট্ট ছোট্ট প্রশ্ন, টিপস আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। যাদের জানা আছে হাত উঁচু করে হাত উঁচু করবেন, এখান থেকে মাইক পাঠাবো, মাইকে উত্তর দিতে হবে। যারা জানেন তারা উত্তর দেবেন, আর যারা জানেন না আজকের এই মাহফিল থেকে জেনে নেব ইসলামের কিছু ছোট্ট ছোট্ট জিনিস যেগুলো আমাদের জানা দরকার, প্রত্যেককে জানা দরকার। যারা জানে না তারা কেমন মুসলমান। অনেক সোজা সোজা প্রশ্ন আমি করব। এই মাইকটা এই দিয়েছো, মাইক দিয়েছো? হ্যালো হ্যালো, আরে কিছু দাও, ঝালজন কিছু দাও। হ্যালো হ্যালো, সাউন্ড কই? হ্যালো হ্যাঁ ভাই ধরো এই মাইকটা নিয়ে এইখানটায় দাঁড়াও। বাচ্চারা আবার একটা গজলে বই পাওয়ার সুযোগ, কে পাবে আমি জানি না। প্রথম প্রশ্ন তোমাদের, তারপর বড়দের, তারপর মা বোনদের জন্য। তিনটে গজলে বই এখানে রাখলাম, কার ভাগ্যে আছে আল্লাহ ভালো জানে, যে উত্তর দিতে পারবে তার ভাগ্যে থাকবে। তোমরা কি রেডি আছো? প্রশ্ন করব? হ্যাঁ, এরপর ইনশাআল্লাহ সেই সাংসারিক জীবনের কথা আপনাদের সম্মুখে তুলে ধরবো এবং নবীজির লাশ চুরির ঘটনা, দুটো ঘটনাকে ছেড়ে দেবো, যেহেতু অনেকটা রাত হয়েছে, সাড়ে দশটা বেজে গেছে, এগারোটা এগারোটা পনেরোর মধ্যে শেষ করবো। কি বলো? কাল আবার জলসা আছে। ঠিক আছে, চলো ভালো করে শোনো। প্রথম প্রশ্ন বাচ্চাদের, কি প্রশ্ন করছি মনোযোগ দিয়ে শুনবে।
সালাম সালাম হাজার সালাম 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 হাজার সালাম দিলাম এই নজরানা, এই অনুষ্ঠানে এসেছে যারা।